শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আলোচনা আমাদের শেষ। শেষ প্রান্তে এসে যে কথাটি বলতে হয়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা এখনো আদালতের বারান্দায় হাজিরা দিতে হয় আমাদেরকে, আমাদেরকে এখনো পুলিশের কাছে ঘুরতে হয়। আমরা এই বৈষম্যের অবসান চাই। যে বৈষম্যের নিপীড়নের কারণে আন্দোলন 36শে জুলাই, সে বৈষম্য এখনো বহমান। এই বহমানতা বৈষম্য রেখে বাংলার জমিনে স্বাচ্ছন্দ্যে নির্বাচন হতে পারে না। নির্বাচনের আগে সকল অধিকাংশ দলের দাবি প্রেক্ষিতে যৌক্তিক সংস্কার, আমাদের এই বৈষম্য থেকে আমাদেরকে মুক্তি দিতে হবে। তা না হয় এই প্রায় 2000 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে বৈষম্য দূর না করে নির্বাচন দেওয়া মানে ওই রক্তের সঙ্গে বেইমানি করা হবে। আমরা আর এই অন্যায়ভাবে অবৈধ মামলায় কোনো হাজিরা দেওয়ার পক্ষে নই। আমাদের যার বিরুদ্ধে যতগুলো মামলা এখন পর্যন্ত ঝোলানো, আমরা স্বাভাবিক একটা উমরা করার ভিসা পাচ্ছি না, পাসপোর্ট আমাদের হয় না। এই বৈষম্য রেখে বাংলাদেশের জমিনে সহজে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। আমরা নির্বাচন বিরোধী নই, আমরা চাই অনতিবিলম্বে সেই শহীদ আবু সাইদ মুগ্ধদের যে টার্গেটে জীবন দেওয়া, সে টার্গেটের বাস্তবায়ন আমরা বাংলার জমিনে দেখতে চাই। যদি তা না হয়, আবারও যদি এই সব কিছু নিয়ে তালবাহানা হয়, আবারও যদি সেই আবু সাইদ মুগ্ধ, তারা কি শেষ হয়ে গেছে? আমাদের মাঝে অনেক আবু সাইদ মুগ্ধ আছে, আবার তারা বুক চেতিয়ে দাঁড়াবে, আবার তারা বৈষম্য দূর করার জন্য, সাম্যের বাংলাদেশ গড়ার জন্য আবারও রাজপথে জীবন দিতে প্রস্তুত হবে। আসুন, আজকের এই প্রোগ্রাম থেকে এই বর্তমান বিপ্লবী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট যাই বলি, তাদেরকে ঘোষণা জানিয়ে দিতে চাই, আমরা আর বৈষম্যের মধ্যে থাকতে চাই না। কিভাবে আপনারা আমাদেরকে বৈষম্য থেকে বের করবেন, এ দায় আপনাদের। আগামী দিনে আসুন, আমরা এই বৈষম্যর দাবি, বৈষম্য মুক্ত হওয়ার দাবি যেমন জানাবো, তেমনি ভাবে আমরা আমাদের মূল দাবি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন, সেই নির্বাচনের দাবিতে আমরা এখন থেকে নির্বাচনের ভোট গণনার রেজাল্ট পর্যন্ত আমরা আমাদের জীবন উৎসর্গ করার মানসিকতা নিয়ে সদা প্রস্তুত থাকবো, ময়দানে কাজ করব। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দেখ। এবং আমরা যদি এই ভূমিকা রাখতে পারি ঘোড়াঘাটে, আমাদের কাজ ঘোড়াঘাটে, আমরা যদি ডোর টু ডোর এভাবে দাওয়াতি কাজ করতে পারি, আগামী দিন ইনশাআল্লাহ আনোয়ারুল ইসলাম ভাই দিনাজপুর 6 আসনের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। এতটুকু কথা রেখে আমরা ব্যানার আগে যাবে।